হ্যালো আসলাম টু মাই চ্যানেল বেস্ট লাইব্রেরি সো চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে আজকে দেখাবো স্টুডেন্ট বাজেটে সেরা কিছু আইস্যারো প্যালেট সো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আজকে শুরু হচ্ছে স্টুডেন্ট বাজেটে মাত্র একশো আশি টাকায় সুন্দর সুন্দর আই শ্যারো প্যালেটগুলো এগুলো এত পিগমেন্টেড সুপার সিমারি অ্যান্ড অনেক বেশি কালারফুল তো কথা নাম্বারে প্রোডাক্টগুলো দেখাবো এই যে দেখেন এটা হচ্ছে আপনার এত সুন্দর মামা এগুলো কত করে দিচ্ছেন আপনি একশো আশি টাকা একশো আশি টাকা তো মামা আপনি ভালো আছেন তো ভালো নাই আমাদের বাংলাদেশে একটা ঐতিহাসিক একটা মানে কি বলবো কান্না জড়িত আমরা এখন মানে বহু বিপদে আছি যে মূলত ফেনের ভিতরে যে অবস্থা এই জন্য আমার কান্না আসে তো এখানে আজকে যে লাইটটা করতেছে এই সম্পূর্ণ এবং ভিডিওটা একমাত্র ফ্রেমি যারা অসুস্থ যারা আছেন তাদের যখন বিভুদাতের জন্য সবাইকে একটা কথা বলি আপনার যে ফ্রেমি তাদের সমস্যাটা সবাই সহায়তা করি আমরা মানবতা সব মানে দেখাই এটা আল্লাহর কাছে হয়তো আমি আসতে হয়তো এখানে আসি কালকে আমারই এই আসতে পারে

ফার্সিতে ফার্সিতে কি কি নাই সবগুলো দেখেন সুন্দর সুন্দর কালার কালার বসে আমরা করছি যেমন আপনি বলেন কোন কালারটা বসে না বাট আমি আপনাদের বসে না বাট এইটা দেখেন আপনারা তো এগুলো একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন ফার্স্ট সিবিটা কনসেপ্টের পক্ষ থেকে তো এখন আপনাদেরকে দেখাবো একটা চমক ঠিক আছে এত সুন্দর একটা চমক দেখাবো এটা লাগান এটা ব্র্যান্ডের নামটা আমি বলে দিচ্ছি এই যে সিক্সটি থ্রি এটা হচ্ছে মি উই উই একটা ব্র্যান্ডের মোব খুললেন তো এটা দেখেন এটার মধ্যে কত সুন্দর কালার গুলো আছে আর এখানে এই কালার গুলো বিশ পিস আছে মাত্র পঞ্চাশ টাকা এত বড় একটা থ্রি ইন ওয়ান দেখেন এটা খুলেন দেখেন এই দেখেন এক দুই তিন থ্রি ইন ওয়ান প্যালেট এটার মধ্যে থাকছে গ্লিটারি এটার মধ্যে থাকছে কালারফুল এটা থাকছে নোট দুশো পঞ্চাশ টাকা যে আগে আসবেন সে পাবেন তারপর আমরা একটা দিব একটা বড় একটা প্যালেট যেটার মধ্যে থাকবে হাইলাইটার কন্ট্রোল ব্লাশার সুপার সুপার পিগমেন্টেড আপনার শ্যাডো প্যালেটটা এটা আমরা বন্ধ করে দেখাচ্ছি এটা দেখেন এই যে দেখেন আচ্ছা এটা হচ্ছে ফ্লাওয়ার চিল আইগো ডি সি ও এর ব্র্যান্ডের তো এটার দাম দিচ্ছি কত ছশো পঞ্চাশ ফোর্টি এটা কি এটা দাম ন্যান্সি আজরামের একটা অনেক সুন্দর একটা প্যালেট টাকা এখন দেখাবো সবার পছন্দের একটা প্যালেট কালার বোর্ড এটার দাম কেমন মামা এই কালার বোর্ড আইশ্যাডো প্যালেটটা আগে অনেক দাম ছিল আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র পুরো কালার বোর্ড আছে 580 টাকা রাখা যাবে আমরা 60 টাকা না 60 বিউটি গ্লেজার হ্যাঁ আমরা 550 টাকা দিয়ে দিলাম অফারে জানি তারপরে এটা কোনটা ছিল হ্যাঁ এটা হলো আই ম্যাজিক ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্যালেট কো এটা রিয়া টাকা আই ম্যাজিক ব্র্যান্ডের এই ও এই বক্সের মধ্যে থাকে নাকি এটা এটা খুলেন তো এই বক্সের মধ্যে যে প্যালেটটা থাকে বড় বড় আইশের প্যালেট ওয়াও খুব কিউট না সুপার কিউট সুপার কিউট এই দেখো দাম দিচ্ছেন কত মামা 1050 টাকা 1050 টাকা টাকা 1050 টাকা তারপর যে বিওস এখানে আছে ব্লাশ সুপার সুপার ব্লাশ মানে চারটা কালার থাকে ছয়টা কালার এগুলোর দাম কেমন হ্যাঁ একদম চারটা কালার দাম রাখা যাবে 650 টাকা দেবে যাবে 650 টাকা আচ্ছা এটা হচ্ছে বিউটি গিলানজের একটা সুন্দর একটা প্রোডাক্ট

ঠিক আছে তো চলে আসবেন আর ফার্স্ট ভিভিউটি কনসেপ্ট সবকিছু অ্যাভেলেবেল আছে আপনার পার্লার আইটেম থেকে শুরু করে সবকিছু ধন্যবাদ ওয়ান ফার্স্ট ইভিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কাউসিয়া মার্কেটের সাথে নোর মেনশন চার বাই চার নিচ তলা রাস্তার পাশে ধানমন্ডি হকারসের অপোজিটের